ভাবেন তো, এই কালারফুল পাউডার মিল্কের ইয়ামি সন্দেশগুলা মাইক্রো ওভেনে বানাইছি। তো যারা যারা এই মাইক্রো ওভেনের সন্দেশগুলা থিমের জন্য, এটা বাংলাদেশি মিষ্টির দোকানে কিন্তু অনেক সুন্দর কালারফুল পাওয়া যায়, গায়ে হলুদে ব্যবহার করা যায়, বিয়েতে। তো সেই ইজি রেসিপিটা আমি মাইক্রো ওভেনে করে ফেলছি ঝটপট অল্প কয় মিনিটের মধ্যে। আপনাদের সাথে চলেন রেসিপিটা শেয়ার করি। তো আমার লাগবে প্রথমেই পাউডার মিল্ক। আমি 2 কাপ পাউডার মিল্কের দিয়ে বানাবো। বিসমিল্লাহ। হাফ কাপ, মানে এটা হলো হাফ কাপ মেপে নিচ্ছি আমি একদম, কারণ আমি একটু বেশি বানাচ্ছি। সো 2 কাপ, 2 কাপ পাউডার মিল্ক। এরপরে আমার যেটা লাগবে কনডেন্স মিল্ক। তো এখানে আমি কনডেন্স মিল্ক কিনছি, এটা 14 আউন্সের, তা আমি 7 আউন্স ব্যবহার করব, মানে 14 আউন্সের কনডেন্স মিল্কের হাফ, অর্ধেক ব্যবহার করব। তো অর্ধেক মিশিয়ে নিতেছি। বিসমিল্লাহ। মানে এত সহজে পাউডার মিল্কের, মানে আমি জাস্ট আন্দাজ করে ডিব্বাটার অর্ধেক নিয়ে নিচ্ছি, তারপর ভালো করে মিশায় নেব। এটা কিন্তু যে এমন না যে মজা লাগবে না, কম মজা লাগে তা না। ঝামেলা ছাড়া যারা ডেজার্ট খুঁজেন বা ডেকোরেশনে, গায়ে হলুদ বলেন বা অন্য কোনো পার্টির ডেকোরেশনে, তা আমি আসলে এটা একটা পার্টির ডেকোরেশনের জন্য বানাবো, যেটা আমি ফুড কালারও ব্যবহার করব। তো ওইটা আমি দেখাচ্ছি এরপরে। তো মাখানো হয়ে গেলে এটা একদম ভালো করে আসলে মাখবে না, যেহেতু কনডেন্স মিল্কটা, তো মাইক্রো ওভেনে দিয়ে নিই। তো আমি প্রথমেই মাইক্রো ওভেনে দিব 1 মিনিট, যেহেতু আমি অত ভালো করে মিশে নাই, তো 1 মিনিট দিয়ে দেখতেছি যে 1 মিনিট পরে এটা কি। 1 মিনিট পরে আমি চামচ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব, কারণ এই 1 মিনিট মাইক্রো ওভেনে দেয় আমি কনডেন্স মিল্কটা একটু পাতলা হয়ে গেছে, তা এখন মিশাইতে আমার সুবিধা হবে। বাট এটা কিন্তু হাত দিয়ে ধরা যাবে না, গরম আছে। তো 1 মিনিট পরে আমি একটু ঘি দিব। তো 1 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার পর জাস্ট একটু মাখাইয়ে নিই। ঘি দেওয়ার পরে এখন আমি 30 সেকেন্ড দিব। 30 সেকেন্ড পরে, মানে আমি তো 2 কাপ নিচ্ছি, আমার বোলটাও ছড়ানো না, একটু মাখাইয়া কারণ আমার মিল্কের থেকে না বোলটা না ছোট হয়ে গেছে, মানে আরেকটু ধরেন ছড়ানো বোল হইলে ভালো হতো। আপনারা যখন করবেন মানে বোলটা একটু ছড়ানো, মানে 30 মিনিট পর টোটাল 2 মিনিট। তো হোপফুলি আমার এটা হয়ে গেছে। এরপরে আমি এই বেকিংয়ের যে প্যানটায় এইটাই হলো গিয়ে নিয়ে নিচ্ছি গরম গরম এইটাই, কারণ একটু হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। আমি খোলা এখানে নিয়ে নিলাম। এটা আপনারা যদি একটু মানে চওড়া প্যান নেন তাহলে আর এই পার্টটাও বলেই করা যাবে, মানে হাত দিয়ে আর করতে হবে না। মানে হালকা গরম থাকা অবস্থায় কিন্তু একটু হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে। একটু হালকা ঠান্ডা হইলে, মানে একেবারে ঠান্ডা না, জাস্ট একটু হালকা ঠান্ডা হইলে হাত দিয়ে কিন্তু এরকম মথে নিতে হবে, তা না হলে মানে মিক্সড হবে না নাইসলি।
2 কাপ পাউডার মিল্কের জন্য আমি 7 আউন্স কনডেন্স মিল্ক নিয়েছিলাম, বাট লাস্ট মোমেন্টে আমার মনে হয়েছে আমার কম হয়ে গেছিলো। তার মানে 2 কাপ পাউডার মিল্কের জন্য যদি আমি 14 আউন্স পাউডার মিল্ক নিতাম ওটাই পারফেক্ট হতো। তার মানে 2 কাপ পাউডার মিল্কের জন্য আপনি 1 can condense milk বা একটু 1 টেবিল চামচ কম। আমারটা বেশি ড্রাই হয়ে গেছিলো। আর আপনাদের করতে যে যদি মনে হয় বেশি লিকুইডই, তাহলে হলো মাইক্রোওভেনে আর 30 সেকেন্ড বেশি দিলেই ওটা ড্রাই হয়ে যায়। এরপর এই পার্টটা কিন্তু ফয়েল র্যাপার দিয়ে আপনার করতে হবে। আমি ফয়েল র্যাপার দুই সাইডে ফোল্ড করে তারপর রুটির মতো বেলে নিব, মানে একটা রুটি করে নিব। রুটিটা কিন্তু অনেক বেশি পাতলাও হবে না, আবার অনেক বেশি মোটাও হবে না। আর রুটিটা করার পরে আমি যে অংশটা এক্সট্রা রেখেছিলাম ওটায় আমি কালো কালার দিয়ে দিচ্ছি। আমি এখানে কেক ডেকোরেশনের জন্য যে জেল কালারটা, মানে ফুডের জেল কালার, পাইপিং কালার যেটা বলে, ওইটা ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো কালারই ব্যবহার করতে পারেন। আর আপনারা যদি 3টা কালার ব্যবহার করেন বা 4টা কালার ভিতরে রাখতে চান তাহলে সিস্টেমটা একটু ডিফারেন্ট হবে। আমি যেহেতু একটা কালার করেছি তাই আমি এই কালোটাও একটা রুটির মতো বেলে তারপর সাদা রুটিটার উপরে দিয়ে দিব। আর আপনারা যদি এখানে 2টা 3টা কালার ব্যবহার করেন তাহলে আর এটা রুটি করতে হবে না, রোল রোল করে 3টা বা 4টা যেটাই হোক রোল একটা একটা সেট করে তারপরে রোল করলেই হবে। আপনারা সেই কালারফুল ভিডিওটাও যদি দেখতে চান তাহলে কমেন্টস করে বলবেন, আমি ইনশাল্লাহ নেক্সট টাইম সেটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর কালোটা যখন আমার বেলা হয়ে গেছে রুটিটা আমি সাদা রুটিটার উপরে দিয়ে তারপর সুন্দর করে একটু আস্তে আস্তে ফোল্ড করে নিব।
জাস্ট একটা রোল করব, যেটা নাইসলি আস্তে আস্তে করে আবার হাত দিয়ে আমি টাইট করে আর একটু বড় করব প্রেস করে। তবে আমি কিন্তু পুরোটাই আমার প্লাস্টিক র্যাপারের উপরে করতেছি। কনডেন্স মিল্ক আমার এক ক্যানই পারফেক্ট, একদম 2 কাপের জন্য ছিল। তো ভালো করে আমি এরকম রোল করে র্যাপারটা দিয়ে সেট হওয়ার জন্য 2 ঘন্টা ফ্রিজে রেখে দিব। কাটার আগে মাস্ট বি আপনাকে 2 ঘন্টা ফ্রিজে রাখতে হবে। 2 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে এখন স্লাইস করে নিব। আর এই স্লাইসটা করলে কিন্তু মাশাআল্লাহ একদম সুন্দর সুন্দর স্লাইস হয়ে যায়। কিন্তু ফ্রিজে না রেখে আপনি কাটতে গেলে তখন কিন্তু সেট হবে না। আমি পার্টির একদিন আগে এটা বানিয়েছিলাম। চাইলে ইজিলি এটা 1-2 দিন আগে পার্টির বানিয়ে ফ্রিজে রাখতে হয়। এটা কিন্তু ফ্রিজে সংরক্ষণ করতে হয়, বাইরে না।
যেহেতু আমি ভিতরে কালো করছি, আরও যদি 3-4টা কালার দিয়ে যেটা করে সেটাও মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়। আর খেতেও কিন্তু এটার টেস্ট একবারে যে খারাপ তা না, কিন্তু বেশ মজারই। আমার কাছে বেশ ভালোই লাগে, ইভেন বাচ্চারাও অনেক পছন্দ করে। যারা যারা এই রেসিপিটা বানাবেন তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হলো।